পেখম, কি ব্যাপার, তুমি এইভাবে চলে এলে কেন?
আবির, তুমি দেখলে তো ঠাম্মি সবার সামনে আজকে আমাকে আপন করে নিল, মাও এভাবে আমাকে আপন করে নেবে। সেদিন কেউ আর আমাকে ঘর ভাঙানি বলবে না, আর সেই দিনটা খুব তাড়াতাড়ি আসবে। বলো, তুমি হাসছো কেন? আমি তো তোমাকে একটা সিরিয়াস কথা বলছি। ভালো লাগে না।
পেখম, আসলে বিয়ের পর থেকে কখনো তোমাকে আমি এত আনন্দে দেখিনি, তাই আমার সন্দেহ হচ্ছে, মানে তুমি আমার থেকে বেশি আমার মা আর আমার ফ্যামিলির প্রতি বেশি কনসার্ন, চিন্তিত নয় তো? হ্যাঁ
তোমার সাথে কথা বলে কোনো লাভ নেই, আমি চললাম। আবির, কি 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 করছো?
ম্যাডাম, আমি কিন্তু কিছু করিনি।
ও ও আমি ভাবলাম তুমি ইয়ার কি করে।
তোমার মুখ দেখে মনে হচ্ছে তুমি একটু ডিসঅ্যাপয়েন্টেড হয়েছো, তাই না? তো তুমি বললে আমি আবার আটকাতে পারি, তাতে যদি তোমার ভালো লাগে। হ্যাঁ,
একদম বাজে কথা বলবে না।
বাজে কথা, ঠিক আছে, এবার তাহলে একটা ভালো কথা বলি। পেখম, বাড়িতে এবার কেউ তোমাকে বলবে না তুমি ঘর ভাঙানি। বাড়িতে আস্তে আস্তে সবাই তোমাকে অ্যাকসেপ্ট করে নিচ্ছে, মেনে নিচ্ছে। একদিন দেখবে মাও তোমাকে ঠিক এভাবে মেনে নেবে।
জানো আবির, আমার নিজেকে নিয়ে যত না আনন্দ হচ্ছে, তার থেকেও বেশি এটা ভেবে আনন্দ হচ্ছে আমি তোমাকে তোমার পরিবারের কাছে আবার ফিরিয়ে দিতে পেরেছি, আমি আমার কথা রাখতে পেরেছি। অবশ্য তুমি যদি আমাকে ভরসা না করতে, আমার পাশে না থাকতে, তাহলে কি আমি এত কিছু করতে পারতাম? মনে হয় না।
পেখম, ভরসা তো তুমি আমাকে করো, তা না হলে সেই রায়চক ঘটনাতে তুমি এক মুহূর্তের জন্য আমাকে সন্দেহ করনি। আর সম্পর্কের ভিত তো ভরসাই, এটা দুটো মানুষের কাছাকাছি আনে। হুম।
যখনই মনে পড়ে মেঘ জমে মনের ভেতরে এক কোণে, জমে যায় কত কথা আর কিছুটা নীরবতা আনমনে।
মেঘে ঢাকা আছে রাখা মিঠে আলো ওঠে জ্বলে, কাছাকাছি আমি আছি।